কিভাবে কার্ড ছাড়াই 33% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। প্রত্যেকেই জানেন যে বিকাশে একটা ক্যাম্পেইন চলতেছে, যেখানে আপনি প্রায় 4000 টাকা মানে 3999 টাকা অ্যাড করলে মোবাইল রিচার্জে 100 টাকা কুপন পাবেন। এখন এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে কার্ড টু বিকাশ, আপনি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থেকে কিন্তু এই রিচার্জটা নিতে পারেন। এখন আমার আপনার কার্ড নাই, তাহলে আমরা কিভাবে এই রিচার্জটা নিতে পারি? আমাদের কার্ড নাই কিন্তু সেলফিন অ্যাকাউন্ট আশা করি সকলেরই আছে। সেলফিন অ্যাকাউন্ট খোলা আহামরি কোনো জিনিস না, আপনারা সেলফিন অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সেলফিন অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন কার্ডস অপশন। এই কার্ড অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি একটা ভার্চুয়াল কার্ড পেয়ে যাবেন, মানে আপনার সেলফিন অ্যাকাউন্টের কার্ড। এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি আপনার যে কার্ডটা নাই ওইখানে এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি অ্যাড মানি করতে পারেন। কারণ সেম দেখেন এখানে কার্ডে আপনার সব কিছুই আছে, একটা কার্ডে যা যা থাকা দরকার এখানে সব কিছুই আছে। আপনি এই কার্ড ভার্চুয়াল কার্ডটা দিয়ে ওখানে কিন্তু অ্যাড মানি করতে পারেন। আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, কিন্তু আমার সিমে ওটিপি আসে না, যেই কারণে আমি আপনাদেরকে একটু দেখাতে পারতেছি না, ওটিপি আসতে ঝামেলা হয়। তো আপনারা বিকাশ অ্যাপসে আসার পর এখান থেকে 3000 টাকা অ্যাড মানি করে 3999 টাকা অ্যাড মানি করে নেবেন। অ্যাড মানি করার পর আপনি কুপনটা কোথায় পাবেন? আপনি এখান থেকে এই যে বিকাশের লোগোটা রয়েছে, বিকাশের লোগোতে ক্লিক করবেন। বিকাশের লোগোতে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন কুপন অপশন। আপনি এই কুপন অপশনে ক্লিক করবেন। এই কুপন অপশনে ক্লিক করলে এখানে আপনি পেয়ে যাবেন যে 300 টাকা রিচার্জে 100 টাকা ক্যাশব্যাক। এখানে আপনার কুপনটা শো করবে, তখন আপনি 300 টাকা মোবাইল রিচার্জ করে 100 টাকা ক্যাশব্যাক পাবেন। এখন যদি আপনি 100 ভাগ 300% 33% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। এখন যার সেলফিন অ্যাকাউন্টে আগে থেকেই টাকা আছে বা ব্যাংকের টাকা সেলফিনে আনা, তাহলে তার কিন্তু খরচ লাগতেছে না। কিন্তু কেউ যদি বিকাশ নগদে টাকা মানি এক্সচেঞ্জ করে সেলফিনে নিতে যান, তাহলে কিন্তু আপনার টাকা খরচ আছে, আপনার হাজারে প্রায় 6 টাকা 7 টাকা খরচ আছে। তাহলে এখানে আপনি যদি 4000 টাকা করতে যান, 4000 টাকায় আপনার কেটে নেবে কমপক্ষে 24 টাকা 25 টাকা। তো যদি 25 টাকাও বাদ দিই, তাহলে আমরা মনে করেন যে 100 টাকা থেকে আমরা 25 টাকা বাদ দিলাম, তাহলে 75 টাকা। 75 ভাগ 300%, তাহলে আপনি কিন্তু 25%। যদি আপনার সেলফিন অ্যাকাউন্টে বিকাশ নগদের টাকা মানি এক্সচেঞ্জ করে নিতে হয়, তাহলেও আপনি 25% ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের ভিডিও যে কার্ড ছাড়াই কিভাবে আপনারা সেলফিনের মাধ্যমে এই অ্যাড মানিটা করতে পারেন।